বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন সূরা রাদ এর উনিশ নম্বর আয়াত থেকে আয়াতের বাংলা মিনিং বর্ণনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি জানে যে আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তা সত্য, তা সত্য, সে কি ওই ব্যক্তির সমান যে অন্ধ? উপদেশ তো গ্রহণ করে কেবল বোধশক্তি সম্পন্ন লোকেরাই। তারা এমন লোক যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ করে এবং চুক্তি ভঙ্গ করে না, যারা সেই সম্পর্ক বজায় রাখে যা বজায় রাখতে আল্লাহ আদেশ করেছেন এবং স্বীয় রবকে ভয় করে আর ভয় করে কঠোর হিসাবকে। যারা তাদের রবের সন্তুষ্টি লাভের জন্য সবর করে, নামাজ কায়েম করে, আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং যারা ভুল দিয়ে মন্দ দূরীভূত করে তাদের জন্য রয়েছে আখিরাতের শুভ পরিণাম, স্থায়ী জান্নাত, সেখানে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, স্বীয় স্বামী ও সন্তান সন্তুষ্টি সন্ততিদের মধ্যে যারা নেক কাজ করেছে তারাও, এবং প্রত্যেক দরজা দিয়ে ফেরেশতারা তাদের ফেরেশতারা তাদের কাছে আসবে, বলবে, তোমাদের প্রতি অনাবিল শান্তি বর্ষিত হোক, কেননা তোমরা ধৈর্য ধারণ করেছিলে, আর তোমাদের এই পরিণাম কত উত্তম। আর যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে এবং যেই সম্পর্ক বজায় রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে আর পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, তাদেরই জন্য রয়েছে লানত এবং তাদেরই জন্য রয়েছে নিকৃষ্ট পরিণাম। আল্লাহ যাকে ইচ্ছা প্রচুর রিজিক দান করেন এবং যাকে ইচ্ছা তা সংকীর্ণ করে দেন, কিন্তু তারা পার্থিব জীবন নিয়ে উল্লাস করে, অথচ পার্থিব জীবন আখেরাতের তুলনায় অতি সামান্য ভোগ্য সামগ্রী মাত্র। যারা কুফরি করেছে তারা বলে, তার প্রতি তার রবের পক্ষ থেকে কোনো মুজিজা কেন অবতীর্ণ করা হলো না?
আপনি বলে দিন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা গুমরাহ করেন এবং তিনি নিজের দিকে তাকে পথ দেখান যে তার অভিমুখী হয়। তারা ওই লোক যারা ঈমান আনে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে তৃপ্ত হয়। জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর পরিতৃপ্ত হয়ে থাকে। যারা ঈমান আনে এবং নেক কাজ করে তাদের জন্য রয়েছে সুসংবাদ ও শুভ পরিণাম। এভাবেই আমি আপনাকে পাঠিয়েছি এবং উম্মতের মধ্যে যাদের পূর্বে আরও অনেক উম্মত গত হয়েছে, যেন আপনি তাদেরকে পাঠ করে শোনান যা আমি আপনার কাছে ওহীর মাধ্যমে প্রেরণ করেছি। তথাপি তারা দয়াময়কে অস্বীকার করে। বলুন, তিনিই আমার রব, তিনি ছাড়া আর কেউ উপাস্য নেই, তাঁরই উপর আমি ভরসা করছি এবং তাঁরই দিকে আমার প্রত্যাবর্তন। আর যদি এমন কোন কুরআন হতো যার সাহায্যে পর্বতমালাকে চলমান করা যেত অথবা তার সাহায্যে জমিনকে খণ্ডিত করা যেত অথবা তার সাহায্যে মৃতের সাথে কথা বলা যেত, তবুও তারা ঈমান আনত না। বরং আল্লাহই ইখতিয়ারে রয়েছে সকল বিষয়, বরং আল্লাহর ইখতিয়ারেই রয়েছে সকল বিষয়। তবে কি মুমিনরা এই ব্যাপারে নিশ্চিত নয় যে, যদি আল্লাহ চাইতেন তাহলে সব মানুষকে সৎ পথে পরিচালিত করতে পারতেন। আর যারা কুফরি করেছে তাদের কৃতকর্মের কারণে তাদের উপর সব সময় বিপর্যয় ঘটতেই থাকবে। তাদের আশেপাশে বিপর্যয় আপতিত হতেই থাকবে যে পর্যন্ত আল্লাহর ওয়াদা না আসে। আল্লাহ তো ওয়াদা খেলাপ করেন না। আপনি পূর্বে অনেক রাসূলের সাথে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে। আপনার পূর্বেও অনেক রাসূলের সাথে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে এবং যারা কুফরি করেছে আমি তাদেরকে কিছু অবকাশ দিয়েছি, তারপর তাদেরকে পাকড়াও করেছি। সুতরাং কেমন ছিল আমার শাস্তি? এতদসত্ত্বেও যিনি প্রত্যেক ব্যক্তির কার্যাবলী সম্বন্ধে পূর্ণ অবহিত, তিনি আর তাদের শরিকরা কি সমান হতে পারে? অথচ তারা আল্লাহর জন্য বহু শরিক সাব্যস্ত করেছে। আপনি বলুন, তোমরা ওদের নাম বলো, তোমরা কি তাকে পৃথিবীর এমন কিছুর সংবাদ দিতে চাও যা তিনি জানেন না, অথবা শুধু বাহ্যিক কথা হিসেবে বলছো? যারা কুফরি করেছে তাদের জন্য তাদের ভ্রান্তিমূলক কার্যাবলীকে সুশোভিত করা হয়েছে এবং তাদের ফিরিয়ে রাখা হয়েছে সৎ পথ থেকে। আমি এই মুহূর্তে সূরা আর রাদ এর উনিশ নাম্বার আয়াত থেকে বত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত মিনিং বর্ণনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।